নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Priyanka Bengali ভ্লগে তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা।
আজ চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আর আজকে তোমাদের সাথে আরও একটা রেসিপি শেয়ার করব, সাথে সারাদিনটা মানে কী কী রান্না করলাম আর কিছুটা প্রকৃতি। তো দেখো বন্ধুরা, ভিডিওটি সকাল থেকেই শুরু করলাম। এই যে সকালে কিন্তু একবার কিন্তু বৃষ্টি অলরেডি হয়ে গিয়েছে, ভারী বৃষ্টি। আর এখন কিন্তু মেঘটা প্রচণ্ড হয়ে আছে, আর চারদিকটা দেখো কিন্তু অন্ধকার। যদিও আমার স্কিনটা একটু বেশি আলো লাগছে, তবুও কিন্তু চারদিকটা অন্ধকার। আর এই দেখো বৃষ্টি কিন্তু মানে হওয়ার জন্য আমাদের রাস্তাটা কিন্তু ভীষণ খারাপ হয়ে গিয়েছে। ইট যেহেতু দিয়ে দিয়েছে গোটা রাস্তাটাই, তবু দেখো সাইকেল টাইকেল যাওয়ার জন্য কীরকম কাদা জমে গিয়েছে। আর দেখো আজকে কিন্তু এই যে পালং শাকের একটা রেসিপি বানাবো, অর্থাৎ ডালপালং বানাবো। আর এই অবশ্যই এটা কিনে পালং নয়, এটা কিন্তু আমি গাছে লাগিয়েছিলাম, সেই পালং শাক দিয়েই কিন্তু আজ ডালপালং রাঁধবো। তো দেখো বন্ধুরা, এই যে কয়েকটা পালং শাক হয়েছে, বৃষ্টির জন্য কিন্তু অনেকটা নষ্ট হয়ে গিয়েছে, আর কিছুটা রয়েছে, সেখান থেকে কিন্তু কয়েকটা আমি পাতা তুলে নিচ্ছি সেখান থেকেই। আর এই পাতা দিয়েই কিন্তু আমি ডালপালং রাঁধবো। আর দেখো এখানটা পাতা কিন্তু মানে যেন মনে হয় পোকায় খেয়ে নিচ্ছে, কিন্তু না, এটা বৃষ্টির জন্য না এরকম পালং শাকের ফুটো ফুটো টাইপের হয়ে গিয়েছে, কিন্তু পালং শাকটা একদম ভালো আছে, সেই জন্য সব পালং শাকগুলো তুলে নিচ্ছি। আর এই পালং শাকগুলো তুলেই কিন্তু আজকে রেসিপিটা বানাবো। আর দেখো পাতাগুলো কিন্তু বৃষ্টি অতিরিক্ত হওয়ার জন্য না কুকড়িয়ে গিয়েছে পাতাগুলো, তাই জন্য আমি একটু বেছে বেছে দেখেই তুলে নিচ্ছি। আর পেছনে যে কাদা লেগে আছে সেগুলো কিন্তু একটু ভালো করে ধুয়ে নিতে হবে, সেই জন্য শাকগুলো প্রথমে তুলে নিয়ে যেয়ে ভালো করে কিন্তু ধুয়ে নিচ্ছি। এই দেখো, এই যে ধুয়ে নিয়ে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি, আর কেটেও নিয়েছি কিন্তু ছোটো ছোটোভাবে। এবার তোমাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করি। এই যে মাছ, এই মাছটা না মানে ফ্রিজে রেখেছিলাম, তাই একটু সাদা লাগছে, এখনও বরফ জমে আছে। কালকে রাত্রে না তোমাদের দাদা ভাই মানে মাছটা নিয়ে এসেছে, ঠিক ধরে নিয়ে এসেছে, মাছ ধরার করাত নিয়ে কিন্তু কেটে নিয়ে এসেছে মাছটাকে। এই মাছটাকে কিন্তু রেসিপি বানাবো আজকে। আজকে শুধু ডাল পালংয়ের রেসিপি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, প্রথমে কিন্তু ডাল পালংটা করার জন্য প্রথমে ডালটাকে আমি ধুয়ে নিব, আর মানে জলটা দিয়ে দিয়েছি কড়াতে, তাই জন্য। আর দেখো ডালটাকে ধুয়ে কিন্তু আমি কড়াতে বসিয়ে দিচ্ছি, এতে কিন্তু জলদি সেদ্ধ হয়ে যাবে ডালটা। আর আমাদের ডালটা না একটু পাতলাই খায়, তোমার দাদাভাই একটু পাতলা ডালই পছন্দ করে, সেই জন্য আমি একটু জলটা বেশি করেই দিই বেশি সব সময়। তো দেখো বন্ধুরা, এই যে ডালে কিন্তু একটু নুন দিতেই কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে গিয়েছে। দেখো এবার যেহেতু ডাল সেদ্ধ হয়েছে আমি কিন্তু তুলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, যে তুলে নিয়েছি ডালটা, গরমটার জন্য ভাপটা বেরোচ্ছে। আর দেখো আমি কিন্তু সব কিছু কিন্তু রেডি করে নিয়েছি। এখানে পালং শাক কেটে নিয়েছি, আদা, এছাড়া পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর রয়েছে মাছ। মাছের যেহেতু রেসিপি বানাবো সব কিন্তু মশলা আমি একসঙ্গেই রেডি করে নিয়েছি। এখান থেকে কিছু কিছু মশলা আমি ডালেতে দেবো, এছাড়া কিন্তু মানে মাছের ঝালেও কিন্তু দেবো। তো দেখো বন্ধুরা, প্রথমে কিন্তু আমি ডালটা রেঁধে নিচ্ছি, কারণ ডালটা যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছে সেই জন্য। আর মাছটা ভাজলে একটা ইনস্ট্যান্টই থাকবে, সেই জন্য কিন্তু প্রথমে ডালটা করে নিচ্ছি। এই যে প্রথমে কিন্তু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, তারপরে কিন্তু ফুটনটা দিয়ে একটু ভালো করে ভাজা করার পর তারপরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি যে তেজপাতা। তেজপাতাটা দিয়ে কিন্তু স্বাদটা বেশ ভালোই আসে।
আর মানে গন্ধটা ভালো আসে। যাই হোক, এই যে তারপরে কিন্তু পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভালো করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। তারপরে কয়েক কুচো টমেটো দিয়ে একটু ভালো করে ভেজে নেবো টমেটোগুলোকে। তারপরে ডাইরেক্ট হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি তেলের উপরে। আর আমি নুনটা যেহেতু দিইনি, কারণ ডালে কিন্তু আমি নুনটা দিয়েই সিদ্ধ করেছিলাম, তাই আমি এখানে নুনটা দিইনি। জাস্ট তেলের উপরে হলদি গুঁড়ো দিয়ে একটু ভালো করে ভাজার পর তারপরে পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু পালং শাকটা একটু ভেজে নিতে হবে, কারণ পালং শাকের যে সবুজ থাকে সেটা কিন্তু থাকবে না। এছাড়া কিন্তু ভালো একটা টেস্ট আসে এই তেলেতে কিন্তু ভেজে নিলে শাকগুলোকে। দেখো বন্ধুরা, ভালো করে কিন্তু শাকগুলোকে আমি ভেজে নিচ্ছি কিছুক্ষণ। তারপরে কিন্তু এই যে ভাজা হয়ে গিয়ে দেখো এইটুকুনি হয়ে গিয়েছে পালং শাকগুলো। অনেকগুলো পালং শাক ছিল, সব এইটুকুনি হয়ে গিয়েছে। তারপরে দেখো আমি ডালটা দিয়ে দিলাম। এই যে ডালটা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেবো এই ডালটাকে। তো দেখো বন্ধুরা, একটু নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ লেগে থাকছে চারদিকে, সেই জন্য। তো দেখো বন্ধুরা, এই যে ডালটাকে আমি একটু ফুটিয়ে অর্থাৎ সিদ্ধ করে নেবো, এতে কিন্তু পালং শাকটাও অনেকটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এই যে পালং শাকটাও সেদ্ধ হয়ে গিয়েছে, ডালটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি তুলে নেব। তো দেখো বন্ধুরা, ডাল রেসিপি কিন্তু কমপ্লিট। এবার কিন্তু মাছের ঝালটাও করে নেব। আর একটু তাড়াতাড়ি করছি, কারণ আমার ছেলে স্কুলে যাবে যে 11টার সময়, তাই সকালবেলাটা একটু তাড়াতাড়ি থাকে, মানে রান্নাটা করতে হয় আমাকে, সেই জন্য আমি একটু তাড়াতাড়ি করার চেষ্টা করি। শর্টকাট দুটো রান্না, কোনো সময় তিনটে রান্নাই করে ছেড়ে দিই, বেশি কিছু করি না, কারণ টাইমটা অতটা পাওয়া যায় না, সেই জন্য। তো দেখো বন্ধুরা, এই যে ডালটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এছাড়া কিন্তু মাছের রেসিপিটা কিন্তু কমপ্লিট হয়েছে, সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করে নিই। এই যে মাছের ঝাল করে নিচ্ছি, গরুই মাছের টমেটো পেঁয়াজ দিয়ে কিন্তু সর্ষে বাটা নয়, জিরে বাটা দিয়ে আর আদা দিয়ে কিন্তু ঝাল করে নিয়েছি। বাস এই দুটো রেসিপি কিন্তু আজকে করলাম, আর পুরোটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে বন্ধুরা ভিডিওটি জানিও কমেন্টে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।